গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার সাথে আছে বৃষ্টি। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি দিন। আজকে প্রচুর ঘুড়ি উঠছে আকাশে। আমাদের সতেরো হাজার পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হচ্ছে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না থাকলে কোনোদিনও হতো না। তো আমরা চেষ্টা করছি মজার মজার কমেডি ফানি ভিডিও নিয়ে আসার জন্যে। তোমরা আমাদের সাথে থাকো আর আমাদের সাপোর্ট করো। আর একটা কথা হচ্ছে কি, কালকে হচ্ছে আমাদের কি পিঠে হয়েছে মা ওটা? কালকে আমাদের হয়েছে আজকে পিঠে, আজকে হবে কুলি পিঠে। তো আমাদের একটা রীতি রিওয়াজ আছে, এই যে গরুটা দেখতে পাচ্ছে এর নাম হচ্ছে ধবলী। তো ছোটোবেলা থেকে নিয়ে বৃষ্টি একে গাছের পাতা রুটি অনেক কিছু খাইয়েছে। তো আমাদের আজকে যেটা হচ্ছে ধবলীকে বৃষ্টির সময় এই যে পিঠেটা খাওয়াবে দেখি, এই গুড় আর আজকে পিঠে আছে, এটা খাওয়াবে।
বলো গুট্টা গুট্টা বলবে।
আর এই গরুটা একে খুব ভালোবাসে। চলো তোমরা দেখো, আগে যাও আগে যাও।
তুমি আছো? আয় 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 আয়। আরে বাবা ভয় করছে।
ভয় গেছে, খেয়ে নিলে দেখেছো? তো গাইস পিঠে খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি।
সেটা এদিকে আসো,
চলো বাড়ি যাই।
এদিকে আসো।